নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো আজ হচ্ছে শুক্রবার আর জানুয়ারির হচ্ছে তিন তারিখ। তো আজকে এখন এই সাড়ে সাতটার মতো বাজে, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখেছো চেয়ারে কত জামা কাপড় রাখা আছে, তো ওগুলো এবার গুছিয়ে নেবো, নিয়ে এবার রান্নার দিকে যাব। আর তোমাদের দাদাভাই এখনও বেডিংটাও গুছায়নি, তো বেডিংটা এবার গুছাবে ও। আর আমি না সকালের দিকে ওই কাজকর্ম করে একটু চা খেয়ে সোজা রান্নার কাছে লেগে পড়ি, কারণ কী বলো তো, আমার না এইসব করতে গেলে তো আবার রান্নার দেরি হয়ে যাবে, তাই না? তো যাই হোক, রান্নাবান্না এবার করবো। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম ধুয়ে, আর মা অলরেডি আনাজ সবজি কাটছে। আর আজকে না কী বলো তো, আজকে আমার বাবা আসবে। বাবা আসবে বলতে বাবা ওই সমস্ত এই যে পৌষ পার্বণ আসছে না, তো তার জন্য চাল, তারপর নারকেল, না তারপর নারকেল আগের দিন দিয়ে গেছি, নারকেল আর আজকে আনবে না। তো চাল, তারপর সবজি, আনাজ, এই সমস্ত বাবার যে চাষের সব সবজিপাতি হয় সেই সমস্ত নিয়ে আজকে আসবে আর কি। তো সেই কারণে এবার বাবা আসে মাঝে মধ্যেই, কিন্তু কী বলতো প্রায় দিনই আসে আর প্রায় দিনই মানে চলে যায় আর কি, থাকে না। তো এক কাপ চা খেয়ে হয়তো একটু মিষ্টি দিয়ে জল দিলাম, এরকম খেয়ে চলে যায়। তো থাকতে না আর কি, থাকতে পারেও না, চাষিবাসী মানুষ তো, চাষবাসের কাজকর্ম আছে আর আছে, থাকতে পারে না। তো বাবা আজকে আসবে, তো আমি বললাম যে তাহলে আজকে আমাদের বাড়ি ভাত টাত খেয়ে তারপর যাবেন। বলছে না রে মা, খাবো না খাবো না, এরকম বাবা বলছে আর কি। তো যাই হোক, আমি তো মেয়ে বলো, তো আমার তো একটা কর্তব্য আছে, আমি জোর জবরদস্তি করে আজকে যেতেই দেবো না। তো আজকে ভাত টাত খাইয়েই বাবাকে বাড়ি পাঠাবো। তো সেই কারণে আজকে একটু রান্নাবান্না করবো, দেখি তোমাদের দাদাভাই মাছ টাছ আনতে যাবে। বাবা আবার চিকেন টিকেন বা মাটন কিছুই খায় না, তো সেই কারণে মাছ টাছ নিয়ে আসবে আর কি তোমাদের দাদাভাই। আমি এবার রান্নাবান্না করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এদিকে সমস্ত রান্নাবান্না করে আমি তাড়াহুড়ো করে আগে রান্নাঘর গ্যাস মুছে নিলাম। তো তারপর এবার ভাবছি এখনও থালা বাসনগুলো মেজেছি কিছুটা, এখনও কড়াটা বাকি আছে জানো তো। ভাবছি উঠানটা একটু ধুয়ে দেবো, এত ধুলো হচ্ছে না, আর ওই মাঠের দিকে সেই খড়ের নাড়া পড়ায় তো তার জন্য প্রচুর পরিমাণে ধুলো। আর উঠানটা ধুয়ে দেবো ভাবছি, তখন মনে পড়লো যে আগে বারান্দাটা মানে ঝাঁট দিয়ে দিই আর কি। বারান্দায় সে আনাজ সবজি কোটা হয়, সমস্ত কিছু বারান্দার উপরেই তো হয় আমাদের, তার জন্য না প্রচুর বারান্দায় ধুলো হয়। তো আগে ভাবছি বারান্দাটা ধুয়ে, এই সরি বারান্দাটা মানে ঝাঁট দিয়ে আর কি সমস্ত নোংরাগুলো তো উঠোনে ফেলবো, তো উঠোনটাও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে একবারে নোংরাগুলো বাইরে ফেলে তারপর উঠোনটা ধুয়ে দেবো। তার জন্য আগে ভাগে চলে এলাম বারান্দাটা ঝাঁট দিতে। তো আগে উঠোনটা ঝাঁট দিই মানে ধুয়ে দিয়ে আর কি, তারপর ঘর বারান্দাগুলো মুছবো। আর এই প্যাকেটটার মধ্যে দেখছো, ওইটার মধ্যে আছে নারকেল, বাবা আগের দিন নারকেল দিয়ে গিয়েছিল। আর ওই যে ড্রামটা নাবিয়ে রেখেছি ওপরের ওই ঘরটায় থাকে, কিন্তু নাবিয়ে রেখেছি কেন কি বলো তো, ওই ড্রামটার মধ্যে না আজকে বাবা আসবে তো চাল নিয়ে আসবে, নতুন চাল আর কি, পিঠে টিঠে তৈরি হবে গুঁড়ি করবার জন্য, তারপরে বিভিন্ন রকম পিঠে যে নতুন চালের, তারপরে পৌষ পার্বণের তিন দিন রান্না করতে হয় নতুন চাল দিয়ে, তারপরে মানে যা কিছু হবে পৌষ পার্বণে সবই নূতন চাল দিয়ে, বুঝেছো? তার জন্যই বাবা আর কি নূতন চালটাই নিয়ে আসবার জন্যই আজকে আসবে আর কি। নাহলে এর আগে একদিন এসেছিলো, সেই দিন নারকেল, সবজি, আনাজ সব কিছুই দিয়ে গিয়েছিলো। তো আবার আসবে, যেহেতু চালটা নিয়ে শুধু আসবে, তার জন্য সবজি, আনাজ, এটা ওটা যা জমিতে আছে সব কিছুই নিয়ে আসবে। আর এক এক করে দেখুন আমি সব কিছুই ঘর বারান্দাগুলোই ঝাঁট দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার মোছামুছি করবো। আর বাবা আসবে তো তার জন্যই একটু হুটোপাটি করছি আর কি, যে মানুষকে একটা বসিয়ে রেখে আমি কাজ করবো কীরকম লাগে না বলো, আর নিজের বাবা তো। তো কাজ কাজগুলো করে নিই, তারপরে বাবা আসলে একটু বাবার সাথে কথা বলবো, গল্প করবো। আর বাবা তাই বলে যে আমি যখনই মেয়ের বাড়ি যাই, মেয়ে শুধু কাজে ব্যস্ত, কী করবো বলো, একলা হাতে একলা মানুষ না করলেও তো নয়। এবার সব কিছু কাজ টাইমের মধ্যে তো করতে হয় সব সময়। তো তার জন্যই না বাবা বলে যে এক আমার বাড়ি তো মেয়ে আসতেই পারে না, অথচ মেয়ের বাড়িও যখন যাব তখন মেয়ে খুব কাজে এতই ব্যস্ত, মেয়ের দুটো কথা বলারও সময় নেই আমার সাথে। তো এটাই বাবার মনের দুঃখ। তো যাই হোক, সেই কারণে তাড়াহুড়ো করে কাজকর্ম সব করে নিচ্ছি, নিয়ে এবার চান টান করে বাবা আসলে বাবার সঙ্গে একটু গল্প করব। আর দেখো না এক এক করে ঝাঁট দিতেও তো অনেকটা সময় লেগে যায়, তাই না বলো? তো করে নিই আর কি হবে, তাড়াহুড়ো করে কাজ একটার পর একটা করতেই হবে। আর আমাদের এই ছোট্ট উঠোন তো খুব বেশি সময় লাগে না ধুতে, তো মাঝে মাঝেই ধুয়ে দিই আর কি। আমাদের বাড়ির সামনে দিয়েই তো একদম রাস্তা, আর রাস্তা আর উঠোন আমাদের বাড়ির একদম মানে সমান সমান যাকে বলে আর কি। তো তার জন্য না খুব ধুলো হয় আর কি বাড়িতে। আর ছোটোখাটো বাড়িতে একটু ধুলো ময়লা কাদা হলে না বিচ্ছিরি লাগে দেখতে, খুব অপরিষ্কার লাগে। তো তার জন্য না আমি সময় পেলেই দু একদিন ছাড়া ছাড়াই আমি আর কি উঠোনটা ভালোভাবে ধুয়ে দিই। আর এই জায়গাটা কি বলতো, এর ওপর তাকগুলোতে এটা ওটা সব থাকে, তোমরা তোমাদেরকে তো একদিন দেখিয়েছি। আর এই নিচেটায় না, এই দেখো না ইঁদুরের কল হ্যান ত্যান কত কিছু। আর ইঁদুরের এই কলগুলো না তোমার দাদাভাই সব কিনে এনেছে জানো, ইঁদুর ধরবার জন্য। কিন্তু ইঁদুর ধরা দিলে তো ইঁদুরকে মানে কত রকমভাবে ধরার যে পদ্ধতি অবলম্বন করা হচ্ছে তার কোনো ঠিক নেই। তো ইঁদুর তো ধরা দিচ্ছেই না, আর রান্নাঘরটা এত নোংরা করে, আর রান্নাঘরে কোনো খাবার দাবার রাখার জো থাকে না জানো। ওই তো সন্ধ্যাবেলা সমস্ত খাবার দাবার তৈরি করে সব ঘর এই ঘরে আনতে হয়। আর এদিকে আমার বাবা, শাশুড়ি মা, ছেলে, এদের তিনজনকে খেতে দিয়ে দিলাম, আমি একটু পরে খাবো। তো এদিকে আবার বাবা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েও পড়েছে জানো, এখন ওই পৌনে তিনটে বাজে। বাবা বলে কি না আমি তাড়াতাড়ি চলে যাই, অনেকটা পথ যাবো, সন্ধ্যা হয়ে যাবে। আর বাবা মেয়ের হাসিখানা একবার দেখো না, কি যেন বাবা একটা বলছিল আর আমি হেসে একবারে কুটি কুটি।
সাবধানে যাবেন হ্যাঁ বাবা। হ্যাঁ, হুম, আবার আসবেন।
যাই হোক বাবা বেরিয়ে পড়লো, কারণ কি বলতো বাবা না সাইকেলে করে আসে, আর অনেক পথ, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার ওপর, এক ঘন্টা কুড়ি মিনিট তো অবশ্যই লাগে খুব জোর গেলে। আর বাবা তো বয়স হয়ে গেছে, বাবা তো খুব জোর যেতে পারে না, তো তার জন্য বাবার প্রায় দেড় ঘন্টার ওপর সময় লেগে যায়। বাবা তাই বলছে বাড়ি চলে যা, বাড়ি চলে যা, এরকমটা বলছে জানো।
তো দেখো না, বাবা মেয়ের মন বললেও তো হবে না, বাবা যাচ্ছে পিছন ঘুরে ঘুরে দেখছে বারবার, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বাবা যতদূর চোখ যায় ততদূর বাবাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বাবা আসে প্রায় দিনই আমাকে দেখতে, আর <clears throat> কিন্তু কী বলতো, আসে আর থাকে না আর কি, চলে যায় সাথে সাথে। তো আজকে এসেছিলো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে, আর এই তো বাবাও বাড়ি চলে গেল আর ছেলেও চলে গেল পালিতে পড়তে, তো ওর এখন পরীক্ষা চলছে। তো চলো এবার দুজন সবাই চলে গেল, আমি একটু মানে হালকা ফাঁকা হলাম আর কি, হালকা হলাম। তো যাই হোক, এবার আমি একটু ছাদে গিয়ে বসবো আর কি। তো সাড়ে তিনটে বাজলে নেমে আসবো। তো নেমে এসে এবার কাজকর্ম করে একা করে তারপরে আবার একটু হাঁটাহাঁটি করতে যাব। তো চলো সাথে থাকো।
আর এখন বিকেল পৌনে চারটে মতো বাজে, সাড়ে তিনটে উঠবো বলেছিলাম, কিন্তু উঠি উঠি করে না পৌনে চারটে মতো বেজেই গেল। তো যাই হোক, এবার ঝটপট করে জামা কাপড়গুলো সব ঘরের মধ্যে তুলে দিই। আর এই ঘরটার মধ্যে দেয়া যায় খুব ভালো, কারণ তা না হলে এই ভিজে জামা কাপড় দেওয়ার না খুব সমস্যা হতো। আর ভিজে জামা কাপড় যদি মানে মানে তাল করে রেখে দেওয়া হয় আর কি, খুব একটা বিশ্রী গন্ধ ছাড়ে। তো যাই হোক, জামা কাপড়গুলো এবার সব ঘরের মধ্যে এক এক করে মেলে মেলে দিচ্ছি আর কি। তো ঘরের মধ্যে থাকলে শুকিয়ে যাবে, এবার কালকে একটু রোদ্দুরে ফেলে দিলেই হয়ে যাবে আর কি। তো ঘরের মধ্যে সব দিয়ে দিই। এবার তো হাঁটতে যাওয়ার পালা, কারণ আবার নিচে গিয়ে উঠোন টুঠোন ঝাঁট দেবো। উঠোনটা দেখছি পরিষ্কারই আছে, দেখি যদি পারি ঝাঁট দেবো, না হলে দেবো না। তো চলো এবার নিচে চলে যাব। এবার হাঁটতে যাব, তো তার জন্য ড্রেস করে নিলাম। আর আজকে না একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি। কোনো দিন শাড়ি, কোনো দিন সালোয়ার কামিজ, যেদিন যেটা ভালো লাগে সেদিন সেটা পরি। তো শাড়িটা তো আজকে কেচে দিলাম, তো তার জন্য আজকে একটা সালোয়ার কামিজ আবার বের করে পরে নিলাম। আর সালোয়ার কামিজগুলো এমনিও কালার ফেড হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই তাই বলে যে সালোয়ার কামিজগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো পরে পরে তুমি হাঁটতে চলে যেও, ওগুলো তো আর পরেও কোনো বাইরে কোথাও যেতে পারবে না। তো তার জন্যই দেখি একটা একটা করে পরে নিচ্ছি। আর পাশাপাশি যাগুলোও বলে আর কি, যে দিদিভাই তুমি তো সালোয়ার কামিজগুলো কালার ফেড হয়ে যাচ্ছে তোমার, তুমি ওগুলো পরবে, এখন তো সবাই পরছে, তো তার জন্য দেখ মানে পরছি আর কি। তো নাহলে বাইরে কোথাও গেলেই আমি তখন শুধু সালোয়ার কামিজ পরতাম, বাড়িতে খুব একটা পরতাম না। তো এখন মাঝে মধ্যে পরি আর কি। তো আস্তে আস্তে সব কিছুর সঙ্গেই তো অ্যাডজাস্ট হতে হবে, সমাজ দুনিয়া যেরকমভাবে চলছে সেরকমভাবেই তো অ্যাডজাস্ট নিজেকে তৈরি করতে হবে, তাই না বলো? তো তার কারণেই আস্তে আস্তে করে সব কিছুই হচ্ছে, একটু একটু করে একটু একটু করেই শিখে যাব। কারণ আমরা না প্রত্যন্ত গ্রামে বড় হয়েছি, তার সঙ্গে দেখো আমরা একটা আমি একটা কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে জানো। কারণ আমাদের জেঠু কাকা সবাই আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, কিন্তু জেঠু কাকা সবাই মানে এক ফ্যামিলিতে ছিল তো, সেই কারণে এখানে যাস না, ওখানে যাস না, এটা পরিস না, সেটা পরিস না, এই রকম সব সময় বাধ্যবাধকতার মধ্যে দিয়েই বড় হয়েছি। তো তার জন্য না আর মানে কথা সেই জিনিসটা ছোটো থেকেই পাইনি কোনো দিন, তো তার জন্য এখনও সেইটা। কিন্তু এখনও সেইটা তো করতে গেলে হবে না, এখন সমাজ সংস্কার বিভিন্ন ধারায় চলছে যেমন, সেইভাবে তো নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে, তাই না বলো? তো কিছুটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেখি কতটা কী পারি শেষ পর্যন্ত। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাপড় জামাগুলো প্রায় গোছানো হয়ে গেল। আর এগুলো বাড়ি পরার সমস্ত শাড়ি টাড়ি, তো বাড়ি পরার শাড়িগুলোও না আমি আলমারিতে রেখে দিই গুছিয়ে। সব কিছু সেই আলনার মধ্যে হই হই করবে, সেটা দেখতেও বাজে লাগে, একটা খারাপ লাগে। তো তার জন্য যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা বের করে পরি আর কি। আর এদিকে চলে এলাম জামা কাপড়গুলো গুছিয়ে মুদিখানার সমস্ত মাসকাবারি যে দোকানপত্র, তো সেগুলো গুছাতে চলে এলাম। কারণ কি বলো তো, মাসকাবারির সব দোকানপত্র দুই ব্যাগ তিন ব্যাগ হয়, সেটা গোছাতে অনেকটা সময় লাগে। তার উপরে না সমস্ত জিনিস তোমাদের দাদাভাই বারবার বলে যে মাসের মাঝখানে আর মাসের শেষে আমাকে কিচ্ছু বলবে না আনতে, তখন হাত খালি হয়ে যায়, একদম পারবো না। যা কিছু মাসের মাসের প্রথমে বলবে সমস্ত কিছু নিয়ে চলে আসবো। তো তার জন্যই সমস্ত গুছিয়ে সব বাজার ফাজার করে নিয়ে চলে এসেছে। আমিও ফর্দ করে দিই সেই রকম বুঝেই ও নিয়ে আসে আর কি। তো ফর্দ করে দিয়েছিলাম, সব নিয়ে এসেছে। এবার সেগুলো সব গুছিয়ে গুছিয়ে এক এক করে রেখে দিচ্ছি। তো সাবান টাবানগুলো না এই যে কাঁচের একটা আলমারির
এবার প্রায় আমার সব গুছানো হয়ে গেছে, এবার ঘরের রান্নাঘরের দিকে যাব। আর এদিকে দেখো এক ঝাঁকা বাসন রয়েছে, এগুলো গুছাবো সব এক এক করে, তারপরে রাতের খাবার দাবার তৈরি করব। কাজের তো শেষ নেই, একটার পর একটা হয়েই যাচ্ছে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন ওই সাতটা মতো বাজে, রান্নাঘরে চলে এলাম এখন। তো এখন করব রাতে রুটি তরকারি। তো আজকে হচ্ছে রুটি তো হবেই, সঙ্গে থাকছে ফুলকপি আলু ভাজা হবে আর বেগুন ভাজা হবে। আর বাবা এসেছিলো, মিষ্টি এনেছে, সেটা তো আছেই। তো আজকে এই রাতের এই ডিনার হবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এই তো এখানে হচ্ছে ফুলকপি আর আলুটাই তো ভাপাতে দিয়েছি, এটা ভাজবো। আর বেগুনটা এখনও নুন হলুদ মাখাইনি, তো বেগুনটা এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর এখানে কি কি বলো তো, ওই জোয়ানটাকে না ওই বিট লবণ আর ওই পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে কালকে রোদ্দুরে দিয়েছিলাম। তো কালকেও রোদ্দুর পেয়েছে, আজকেও রোদ্দুর পেয়েছে। তো এবার একটু কি করছি বলো তো, হালকা করে একটু ভেজে নিচ্ছি। মানে তোমাদের দাদা ভাই না এইটা দুপুরে খায় আর কি, দুপুরে খাওয়ার পর তারপর সকালে ভাত টাত খাওয়ার পর ওই খায়, আমরা কেউ খাই না। আমরা হয়তো মাঝে সাঝে খেলাম একটু অম্বল টম্বল হলে, তাছাড়া আমাদের খাওয়া হয় না। তো চলো এবার এক এক করে কাজকর্মগুলো করি। আর এই তো ফুলকপি, ডিম, আলু, এই সবজি ভাজাটা এখানে টেবিলে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে আছে রুটি। তো এগুলো এবার টেবিলে নিয়ে চলে যাব, কারণ এখানে প্রচুর ইঁদুরের উৎপাত।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে নটা, আর এই তো আমি রান্নাঘর থেকে সমস্ত কিছু কাজকর্ম মিটিয়ে তো ঘরে চলে এলাম। আর রুটি তরকারি তো হয়ে গেল সব কিছুই। তারপরে আবার একটু কল থেকে মানে টিউবওয়েল থেকে একটু জল ভরে নিলাম আর কি, খাবার জল। আজকে তো পাম্প চালানো হয়নি, তো সেই কারণে আজকে আবার একটু খাবার জল ভরে নিলাম। এই সমস্ত করে একটু চোখে মুখে জল দিয়ে তো ঘরে এসে পড়েছি। তো ঘরে এবার একটু বসে ভিডিওটা এডিট করব। তো তারপর খাওয়া দাওয়া হতে এখনও দেরি আছে, ছেলেরও আসতে অনেকটাই সময় হবে, প্রায় দশটা বেজে যাবে। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।